তো হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে 14 তারিখ আর এখন সময় হচ্ছে ঘড়ির কাঁটায় 11টা। আর হঠাৎ করে দেখছি এই মহারাজের দর্শন। তো আমি একা একা দর্শন করবো না বস, আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকেই এই মহারাজের সঙ্গে দর্শন করাবো। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো হবে। আর এই মহারাজকে কে কে ভালোবাসার কে কে চেনো বস, তারা অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো খুব সুন্দর হবে আশা করি, ভিডিওটা দেখো সম্পূর্ণ। আর এখন বাজে ঘড়ির কাঁটায় 8টা রাত। তো আমরা চলে এসেছিলাম এই জায়গাতেই একটা আশ্রমে, আর ইনারা এসছেন পাঞ্জাব থেকে। তো এই জায়গাতেই আমরা রাত এখন বাজে 8টা, এই জায়গাতেই খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আমাদের খাবারে ছিল রুটি ঘি দিয়ে, সঙ্গে ছিল ডাল, আর ছিল তোমার মটর দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে একটা সবজি। তো খাবারগুলো খুব টেস্টি ছিল, তোমরা দেখো ফুল ভিডিওটি, তাহলেই বুঝতে পারবে।